মৃত্যুর পর যারা বলে মৃত্যুর পর দেখা যাবে দেখা যাবে, আর মৃত্যুর পর আপনি কি কি দেখবেন একটু শুনে নেন। মৃত্যুর পর এটাই দেখবেন, আপনি নিজে গোসল দিতে পারতেছেন না, আপনাকে অন্য কেউ গোসল দিচ্ছে, অন্য কেউ আপনাকে সাবান লাগাচ্ছে, অন্য কেউ আপনার গায়ে পানি ঢালতেছে। আবার শেষ, আপনি এতদিন তো নিজে কাপড় চোপড় পরিধান করতেন, আরে মৃত্যুর পর কি হবে দেখা যাবে, কি দেখবেন? মৃত্যুর পর তখন দেখবেন গোসল দেওয়ার পর আপনি আর নিজে যাচ্ছেন না, আপনার জন্য ওই বাজার থেকে সেলাইবিহীন কাপড়, কাফনের কাপড় সেটা নিয়ে আসা হয়েছে, সেটা কাফনের কাপড়ে আপনাকে মানুষেরা, মানুষ আপনাকে কাফনের কাপড় পরাই দিচ্ছে। কি দেখবেন বলেন? মৃত্যুর পর দেখবেন কি দেখবেন? দেখতেছেন আপনাকে কাফনের কাপড় পরিধান করাই দিচ্ছে। আপনি এতদিন নিজে আতর সুরমা ব্যবহার করছেন, কিন্তু এখন আর নিজে ব্যবহার করতে পারছেন না, আপনাকে অন্য কেউ সুরমা লাগিয়ে দিচ্ছে, আপনাকে অন্য কেউ আতর দিয়ে দিচ্ছে, আতর লাগাই দিচ্ছে। আমার ভাইরা কি দেখবেন? মৃত্যুর পর দেখা যাবে। আরে কি দেখবেন? দেখবেন যে এটাই, আপনি নিজেই শক্তি ছিল, আপনি নিজে চলাফেরা করে মসজিদ ময়দান পর্যন্ত আপনি চলে গিয়েছিলেন। এখন মৃত্যুর পর দেখবেন কি দেখবেন? মৃত্যুর পর দেখতেছেন যে আপনি নিজে চলতে পারতেছেন না, আপনাকে মসজিদ থেকে চার পায়া খাট নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে আপনাকে সেখানে শোয়ায় কাঁধে করে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ওই পালকি খানা আসবে তোমার দ্বারে সবে জানা, বড়ই পাতার ওই গরম জলে শেষ গোসল দিবে স্বজনেরা, গোসল শেষে সাদা কাফনে জড়িয়ে তোমায় দিবে সব জানা। কবরের আযাব যে এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মৃত্যুর পর কি হবে যারা বলে, তারা কি করবে? মৃত্যুর পর যখন কি হবে দেখা যাবে। আরে কি দেখবেন আপনি? আপনি দেখবেন আপনি আর নিজে চলতে পারছেন না, আপনাকে আপনি শুয়ে আছেন, আপনাকে চারজন কাঁধে করে নিয়ে ওই মসজিদের কাছে নিয়ে গেছে, ওই জানাজার ময়দানে চলে গেছে। জানাজার ময়দানে আপনাকে রাখা হয়েছে নামাজ পড়ে। আপনি এতদিন নিজে কথা বলতেন, আপনি ভুল ত্রুটি করেছেন, আপনি নিজে মানুষের কাছে মাপ চাওয়ার একটা সুযোগ পেতেন, কিন্তু এখন আর আপনার জবান থেকে কিছু বের হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনার পক্ষ থেকে আপনার ছেলে, আপনার পরিবার পরিজন, তারা অন্যের কাছে মাপ চেয়ে নিচ্ছে। বলে মুসল্লিবৃন্দ, আমার বাবা, আমার ভাই, আমার অমুক তমুক আপনাদের সঙ্গে দীর্ঘদিন যাবত উঠা বসা চলাফেরা করেছে, উঠা বসা চলাফেরা করায় যদি তিনি কোনো প্রকার ভুলভ্রান্তি করে থাকেন, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। কথা বলেন, বলেন কি বলে না? বলে যদি কোনো লেনদেন পাওনা দানা কারো কাছে করে থাকে তাহলে মাফ করার ইচ্ছা হলে মাফ করবেন, নতুবা নেওয়ার ইচ্ছা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? তো যারা বলে মৃত্যুর পর কি হবে দেখা যাবে, কি দেখবেন? দেখবেন এটাই, আপনি চেয়ে আছেন, আপনার পক্ষ থেকে আপনার পরিবার পরিজন তারা বলে নিচ্ছে। আপনি এতদিন নিজে নামাজ পড়ছেন, কিন্তু এখন আর আজকে নিজে নামাজ পড়তে পারতেছেন না, আপনার নামাজ পড়তেছে অন্যজন। কথা বলেন ঠিক কিনা? জানাজার নামাজ আমরা পড়ি, পড়ি কি পড়ি না? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত। আমার তরি বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে হবে শোয়াবে শেষ খাটে, আমার তরি বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে হবে শোয়াবে শেষ খাটে, কবে কোথায় করবে দাফন, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কথা বলেন ঠিক কিনা? চক্ষুটা বন্ধ হয়ে গেলে ভাই আমার বুঝতে পারবো কেউ আমাদের আপন নয়। কথা বলেন ঠিক কিনা? জানাজা পরে সবাই কাঁধে করে নিয়ে আপনাকে আমাকে যাবে। কবরের মধ্যে আপনার আমার জন্য একটা ঘর, নতুন ঘর তৈরি করা হয়েছে, যে ঘরটা একেবারে শুধুমাত্র দরজা খোলা থাকে, ওই ঘরের কোনো জানালা জানালা আছে?
খোলা থাকে না, না,
কোনো জানালা নাই। একেবারে তিন হাত সাড়ে তিন হাত ঘর আপনার জন্য নতুন ঘর তৈরি করা হয়েছে। সেই ঘরে আপনাকে আমাকে নিয়ে যাবে। নিয়ে গিয়ে দুইজন, একজন সামনে একজন পিছনে, তারা এইভাবে আপনাকে আমাকে ধরে ওই ঘরের মধ্যে আপনাকে আমাকে শোয়াই দিবে। কথা বলেন ঠিক কিনা? হায় রে হায়, দুনিয়ার মধ্যে যেই ঘরে আমরা থাকতাম কত সুন্দর খাট থাকতো, ল্যাপ তোষক থাকতো, কত কি সুন্দর সুন্দর ইন্তজাম ব্যবস্থা থাকতো, লাইটিং এর ব্যবস্থা থাকতো, সবকিছুর ব্যবস্থা থাকতো। কিন্তু আমার ভাইরা, নতুন এমন একটি ঘরের মধ্যে আমরা যাব যে ঘরের মধ্যে কোনো আলো নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধবী নাই, কোনো দরজা জানলা কোনো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সেই ঘরের মধ্যে রেখে সবাই চলে আসতেছে। উঠে গেল সবাই, সেখান থেকে উঠে আসলো। উঠে আসার পর দামড়ি দিল, এখন বাঁশ নিয়ে আসলো, এক একটা করে বাঁশ দেওয়া হচ্ছে আপনাকে। আপনার ঘরটা যেই দরজাটা কিছুক্ষণ আগে খোলা ছিল, এই দরজাটাকে এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দরজাটা বন্ধ করা হচ্ছে এমন ভাবে, একেবারে এক একটা করে বাঁশ লাগিয়ে দেওয়া হচ্ছে, একেবারে সম্পূর্ণ বাঁশ ফিল আপ করে দেওয়া হলো। যদি কোনো জায়গা থেকে একটু ফুকার মনে হচ্ছে, সেই জায়গায় আরো বাঁশ দেয়। কথা বলেন ঠিক কিনা? বাঁশ দেওয়া শেষ, যদিও বা দেখা যায় একটু, এবার দামড়া দিয়ে দিল। কি দিয়ে দিল? চাটাই দিয়ে দিল। চাটাই এমন ভাবে দিয়ে যায়, আইলেও আর কোনো দেখার সুযোগ।
নাই,
একটু আগে তো তবু তো একটু আসমান থেকে আলো একটু হলে পড়তেছিল, কিন্তু এখন আর আলোর কোনো সুযোগ।
নাই,
আমার ভাইরা, এমন একটি ঘরে আপনাকে আমাকে রেখে আসা হবে যে ঘরে কোনো প্রকার আলো নাই। কথা বলেন ঠিক কিনা? চাটাই দিয়ে তারপরে আবার কি করা হচ্ছে? একেবারে মাটি দেওয়া হচ্ছে। বলতেছে মিনহা খালাকনাকুম, একবার মাটি দিল, দ্বিতীয়বার ফিহা নুঈদুকুম, আরেকবার মাটি দিল, তৃতীয়বার মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেওয়া হচ্ছে। এভাবে মাটি দিয়ে সবাই আপনাকে আমাকে ছেড়ে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? হায় রে হায়, ওই ব্যক্তি তখন, যেই ব্যক্তিরা বলে যে মরার পর দেখা যাবে, আরে মরার পর কি দেখবে? মরার পর তুমি এটাই চেয়ে চেয়ে দেখবে যে তুমি তো কবরে আসো, তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার পরিজন, তারা তোমাকে রেখে সবাই চলে আসতেছে। হায় রে হায়, অন্ধকার এমন একটি কবর, এমন একটি ঘর, এমন একটি কবর, এই কবরের মধ্যে অন্ধকারের মধ্যে আপনাকে একাই রেখে সবাই চলে আসবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
কবরের মধ্যে কেউ থাকবে না। কেউ কি থাকবে?
না,
ওই কবরে একা একাই আপনাকে আমাকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি কত সুন্দর করে বলেন, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যাইতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কথা বলেন ঠিক কিনা? মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কথা বলেন ঠিক কিনা? মুনকার নাকির আসবে, উঠে বসাবে, সওয়াল জবাব করবে। যদি সওয়ালের জবাব যদি সঠিকভাবে দিতে না পারেন, তখন আযাবের ফেরেশতা চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? কি দেখবেন মৃত্যুর পর দেখা যাবে। আর মৃত্যুর পর এটাই দেখবেন যে আপনার কবরে যদি দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এই আগুন নিবানোর জন্য কেউ আসবে না। কথা বলেন ঠিক কিনা? মুনকার নাকির আসলেও সওয়াল জবাব করবে, ওই সময় আপনার পাশে কে থাকবে? কেউ থাকবে না। আমার ভাইরা, চিন্তা তো একটু করি, মৃত্যুবরণ করলে আপনার আমার কি হবে? মৃত্যুর পর যদি আমলনামা ভালো যদি হয়, তাহলে সেখান থেকে জান্নাতি দরজা খুলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? জান্নাতি নাজনে আমার দ্বারা তাকে ধন্য করা হবে। কিন্তু যদি ভালো না থাকে আমলনামা, তাহলে ওখানে আযাবের ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। বিরাট বড় বড় সাপ চলে আসবে, আর বড় বড় আজদা সাপ চলে আসবে, ওই সাপগুলো দংশন করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওই সাপ দংশন করতে থাকবে, এমন ভাবে দংশন করবে, এত বিষাক্ত সাপ, যে সাপ যখন দংশন করবে, আপনি আবার অনেক গজ, সত্তর গজ আপনি ওখানে মনে করেন নিচে চলে যাবেন, আবার আপনাকে সেখান থেকে আবার তোলা হবে, আবার আপনার প্রতি আবার আযাব দেওয়া হবে। এভাবে দেখা যায় চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাইরা আমার, যারা বলেন যে মৃত্যুর পর কি হবে দেখা যাবে, আরে মৃত্যুর পর কি হবে দেখা যাবে, এগুলো কথা বলেন না ভাইরা আমার। মৃত্যুর আগেই আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৈরি প্রস্তুতি তৈরি করার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? কবরে যাওয়ার পরে কি হবে? আরে দুনিয়াতে যদি ভালো করে যান তাহলে কবরের মধ্যে ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কবরের মধ্যে যদি আপনি আমি ভালো চাই, তাহলে কবরের জন্য এই দুনিয়াতে থাকাকালীন আপনাকে আমাকে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। অনেকে আমরা কাজের ফাঁকে কাজের তালনায় বলি, এই কাজ এত কাজের কারণে আমি নামাজ পড়তে পারতেছি না। আরে কাজকে বলো না যে নামাজ আগে আমার কাজ আছে, বরং কাজকে তুমি বলো এই কাজ তুমি পরে, আগে আমার নামাজ আছে। কথা বলেন ঠিক কিনা? নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার এ নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি? ফজর কাটে ঘুমের ঘরে, জোর মাঝে মাঝে, আসর কাটে খেলে ধুলায়, মাগরিব মাঝে মাঝে, নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার এ নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার এ নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার। তাহলে নামাজকে বলবো নামাজ আমার কাজ আগে, না কাজকে বলবো কাজ তুমি পরে আগে আমার নামাজ, ঠিক কিনা?
করবো। ঠিক
যদি আমরা এভাবে করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো।
করবো।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক
শয়তান তো আপনাকে আমাকে ওই নামাজ থেকে গাফিল করার জন্য সদা সর্বদা লেগেই আছে।
ঠিক
তাই বলি কি আমরা শয়তানকে কামিয়াব হতে দেবো না?
না
আমরা নামাজ পড়বো।
কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় মোতাবেক আমরা আদায় করব। ফজরের সময় আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। শীতের মৌসুম, বলে হুজুর যে কম্বল গায়ে দিছি এই কম্বল কিভাবে গায়ে থেকে সরাই? না না, শীতকালীন ইবাদত বন্দেগী যেটা হয় এটা সব আল্লাহ তাআলা আরো বেশি গুণ বৃদ্ধি করে দেন।
ঠিক।
কারণ আপনি কষ্ট করে ইবাদত বন্দেগী করতেছেন, কষ্ট করে, তো কষ্টের ফল আল্লাহ দেন কি দেন কি দেন না?
ঠিক।
আল্লাহ তাআলা দিবেন কি দিবেন না?
দিবে।
অবশ্যই দিবেন।
বেশক।
অবশ্যই আপনাকে উত্তম থেকে উত্তম আল্লাহ তাআলা প্রতিদান দান করবেন।
সুবহানাল্লাহ।
অতএব যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে উত্তম প্রতিদান দান করবেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী আমরা করতে চাই কি চাই না?
চাই।
দরকার আছে কিনা?
আছে।
সামনে রমজান মুবারক মাস আসতেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রমজান মুবারক মাসের রোজা আমাদেরকে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা?
রাখবো।
দীর্ঘ এগারোটি মাস পরে একটি মাস আসে।